আসসালামু আলাইকুম। এখন ঝটপট তৈরি করব চাইনিজ ভেজিটেবল নুডলস। এটা বানাতে অনেক সোজা, খেতে দারুণ লাগে। বাসায় অবশ্যই ট্রাই করলেই বুঝতে পারবেন। আসুন রেসিপিটা শুরু করা যাক। আমি কিভাবে এই ভেজিটেবল নুডলসটা তৈরি করছি সেটাই দেখে নেই। চাইনিজ ভেজিটেবল নুডলস রান্না করার জন্য এখানে আমি একটা প্যান নিয়েছি। তেল দিয়ে দিব 3 টেবিল চামচ। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। এখানে আমি 2টা ডিম ফেটে নিয়েছি, সামান্য লবণ দিয়েছি। ডিমগুলো বেশি ভাঙবো না, ডিমগুলো বেশি ভাজবো না, তুলে নিব। এই তেলের ভিতরেই আমি 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিব। হালকা একটু ভেজে নিব। হালকা একটু ভেজে নিয়ে আমি 2টা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব গাজর কুচি। গাজরগুলো আমি জুলিয়ান কাট করে নিয়েছি, লম্বা লম্বা করে। গাজরটা আগে দেওয়ার কারণ হলো গাজরটা সিদ্ধ হতে সময় লাগে, আর আমি টমেটোটা আগে ব্যবহার করেছি। টমেটো সস না থাকলে এভাবে টমেটোটা দিয়েও দিতে পারেন, আমি দিয়েছি। গাজরগুলো দিয়ে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব বাঁধাকপি হাফ কাপ, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি এখানে 5টা কাঁচামরিচ নিয়েছি, একটা ক্যাপসিকাম নিয়েছি, এটা দিয়ে দিলাম, অর্ধেকটা টমেটো, লবণ দিয়ে দিব স্বাদ মতো। আমি নুডলসটা সিদ্ধ করেছি লবণ দিয়ে, নুডলসটা সিদ্ধ করেছি লবণ দিয়ে, সে কারণে আমি এখানে লবণ দিয়েছি শুধু সবজির জন্য।
চুলার আঁচটা আমি মিডিয়াম টু হাই রাখছি। যে কোনো চাইনিজ রান্না করতে হাই হিটে রান্না করে ওরা। সবজিগুলো আমি 1 মিনিট ভেজে নিয়ে এখন ডিমগুলো দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ। দিয়ে দিব নুডলসগুলো। এখানে আমি মোটা মোটা নুডলস নিয়েছি, ড্রাগন নুডলস। নুডলসগুলো আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, গরম পানিতে একটু তেলও দিয়েছি, তাহলে নুডলসগুলো লেগে যায় না। সয়াসস দিয়ে দিব 2 টেবিল চামচ, মিশিয়ে নিব। নুডলসগুলো রান্না হয়ে গেছে, নামিয়ে নিব। নুডলসগুলো পরিবেশন করে নিয়েছি। চাইনিজ ভেজিটেবল নুডলস দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হয়। আমি বড় বড় নুডলস দিয়ে, মোটা মোটা নুডলস দিয়ে করেছি। আপনারা যে কোনো নুডলস দিয়ে করতে পারবেন, সবজি যা যার পছন্দ মতো দিবেন। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।